গ্রামে একটা ভিখারি আছে, একটা ভিখারি আছে আপনার গ্রামে। তবে এই ভিখারিটা মানুষের দ্বারে ভিক্ষা করে করে খায়। তবে আপনার গ্রামে এমন একটা ধনী ব্যক্তি আছে যে জীবনে কোনোদিন কাউকে এক মুঠো চাল দেয়নি, জীবনে কোনোদিন। এখন এই ভিখারি দোতলা চারতলা লম্বা বিল্ডিং দেখে ধনী ব্যক্তি ভেবে বাড়ির দরজায় দাঁড়িয়েছে। একেবারে বেলা 1:30 2টোর সময় দাঁড়িয়ে চিৎকার করে বলে, "বাড়িতে কে আছো? একটু বাইরে বেরিয়ে আসো, আমি একজন অধম ভিখারি তোমার বাড়ির দরজায় এসেছি, কিছু ভিক্ষা চাই।" এ তো জীবনে কাউকে ভিক্ষা দেয়নি, একেবারে ঘুমের সময় বেলা 1:30 2টোর সময় গিয়েছে, এর আর মেজাজ ঠিক নেই। ঘুম থেকে উঠে একটা ধমক দিয়ে বলে, "এই, কি ব্যাপার? দরজা খটখট করো।" এখন এই ভিখারি মনে মনে ভাবছে, কার দরজায় এসে দাঁড়ালাম রে বাপ। মেজাজ শুনে তো একেবারে ভয়ে চমকে গেছে। এখন না পারছে দাঁড়িয়ে থাকতে, না পারছে পালিয়ে যেতে, কিছু তো একটা বলতে হবে। এখন ভিখারি বলছে, "ভাই, আমি বড় অভাবী ভিখারি, তোমার কাছে এসেছি, আমাকে কিছু সাহায্য করো।" এ তখন গম্ভীর গলায় বলছে, "সাহায্য করব? কি চাও? তোমাকে কি দেব?" এখন ভিখারি জানের ভয়ে বলছে, "হুজুর, আপনি যা দেবেন তাই দেন।" এ বলছে, "আমি যা দেবো তাই নেবে?" বলে, "হ্যাঁ, তাই নেবো।" এখন এ করলো কি, জীবনে কাউকে তো দান করে না, সাহায্য করে না। বাড়ির দরজায় একটা মাটির বড় চাপ পড়েছিল, সেটাকে তুলেই ভিখারির ঝোলাতে ঢুকিয়ে দিল, "নাও, আমি মাটিটাই তোমাকে দিলাম।" এখন ভিখারি এই মাটিটা নেওয়ার পরে বলছে, "আল্লাহ, এই মানুষটি আমাকে যা দিয়েছে তুমি তা কবুল করে নাও, এ আমাকে যা দিয়েছে এর কপালে তুমি জুটিয়ে দেও।" এর রাগ আরো বেড়ে গেছে। এ এখন ভিখারিকে বাঁধার জন্য নিজের সৈন্য সামন্তকে, নিজের বাড়ির ছেলেদেরকে ডেকে বলছে, "কে আছো, ছুটে এসো।" দুজন ছেলে তার ছুটে এলো। কি ব্যাপার? বলে, "এই ভিখারি আমার জন্য বদদোয়া করেছে যে আমার কপালে যেন মাটি জুটে, অতএব একে ধরে খামে বাঁধো, এর বিচার করবো, এর ফয়সালা হবে।" ভিখারি তখন কৌশল অবলম্বন করে বলছেন, "বাদশাহ, আমি আপনার জন্য বদদোয়া করিনি, আমি আপনার জন্য দোয়া করেছি, এটা আপনি বুঝতে পারেন না।" বলে, "কি রকম? তাহলে আমাকে বুঝিয়ে দাও।" তখন এই ভিখারি বলছেন, "বাদশাহ, আপনি হলেন একজন মুসলিম, আমিও একজন মুসলিম। আমি আপনার জন্য দোয়া করেছি, আপনার কপালে মাটিটা জুটুক, কারণ আমি চাই না আপনি এমন একটা জায়গায় মৃত্যুবরণ করলেন যেখানে কোনো মানুষের সঙ্গে, কোনো পশু পাখির সঙ্গে দেখা সাক্ষাৎ হলো না, আপনার লাশের বেজ্জতি হবে, জমিনে পড়ে থাকবে, আপনার কাফন দাফন হবে না। আমি চাই না আপনার এমন একটা জায়গায় মৃত্যু হোক, কোনো একটা জঙ্গলে মারা গেলেন, মানুষ আপনার দেহ পেল না, শিয়াল কুকুর বাঘে আপনার শরীরকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, লেশের বেজ্জতি হবে, কপালে আপনার মাটি জুটবে না, আপনার জানাজা হবে না। আমি এজন্য দোয়া করেছি যাতে করে আপনার মৃত্যুটা আপনার বাড়িতে হয়, আপনাকে সামনে রেখে যেন মানুষ জানাজা পড়ে, আপনাকে কবরস্থ করা হয়, এজন্য বলেছি আপনার কপালে মাটি জুটুক। এখন বাদশা তখন বলে উঠল, ভিখারি রে, তোর মতো ভালো মানুষ জগতে আর কোথাও নেই। নিজের ছেলেদেরকে বলল, ছেড়ে দাও। এখন এই বাদশা ভিখারিকে বলে, ভিখারি রে, তুমি এত ভালো মানুষ কি করে হলে আমি কিছুই বুঝলাম না, আমাকে কিছু একটা শিখিয়ে দাও যাতে করে আমি ভালো মানুষ হতে পারি। এখন ভিখারি বলে, বাদশা শোনো, তোমাকে ভালো মানুষ হতে গেলে শুধু একটাই কাজ করতে হবে, দ্বিতীয় কোনো কাজ করার দরকার নাই। বলে কি? আজ থেকে একটা মাস তুমি রাত্রি জাগরণ করো, আর পানির বিলিতে বাড়ির এক কোনায় বসে শুধু মরণটাকে স্মরণ করো। তুমি মরণকে স্মরণ করলে ভালো মানুষ হয়ে যাবে। যে নিজের আরামকে হারাম করে বাড়ির কোনায় বসে বসে সারাটা রাত জাগরণ করে, এখন তসবিহ জপতে থাকে, আমায় মরতে হবে, মরতে হবে। 2-4 দিন কেটে যাওয়ার পর শরীর খিটখিটে হয়ে যায়, চোখগুলি লাল হয়ে যায়, কোন রকম ভাবে একটা মাস অতিক্রম করলো, মরণমালা জপে আমায় মরতে হবে, মরতে হবে। এখন একটা মাস চোখের ঘুম নেই, ঘুমকে হারাম করে মরণমালা জপার কারণে শরীরটা খারাপ হয়ে গেছে, শরীরটা খিটখিটে হয়ে গেছে, মেজাজটাও খিটখিটে হয়ে গেছে। এখন ভিখারি বাড়ির দরজায় আসা তো দূরের কথা, গ্রামে কোনো ভিখারি ঢুকেছে শুনলেই মগজ জ্বলে যায়। এই মনে মনে ভাবলো, ভিখারি তো আমাকে এমন একটা বোকা বানিয়ে গেল, একটা মাস আমার ঘুম হারাম হয়ে গেল, যার কারণে একটা মাস আমি না ঘুমিয়ে মরণমালা তসবিহ জপে আমি তো নিজেকে বেকুব বানিয়ে গেলাম। আবার যাবার সময় ভিখারিকে এক ঝোলা চালও দিলাম, আমার চালও গেল, ঘুমও গেল। এখন রাগটা আরো বেড়ে গেল। নিজের ছেলেদের ডাক দিয়ে বলছে, ওরে আমার কলেজার সন্তান, ছুটে এসো, ভিখারি আমাকে বড় বেকুব বানিয়ে গেছে, এখন তোমাদের কাছে আমার হুকুম শুনে নাও, এই এলাকায় যে জায়গায় পাবে ভিখারিকে ধরে নিয়ে এসো, ওর আর কোনো রেহাই নেই, গর্দান উড়িয়ে দেব। ছেলেরা খোঁজ খবর করে পাশের গ্রাম থেকে মনে করে আনলো ধরে। আনার পরে বাদশার সামনে যেই দাঁড় করিয়েছে, বাদশা নিজের হাতে খোলা তরবারি নিয়ে বলে, বেটা ভিখারি রে, গর্দান উড়িয়ে দেব, কেন পরিবর্তন হলাম না একবার আমাকে বল। একটা মাস তোর কথার মতো আমি রাত জাগরণ করেছি, মরণমালা তসবিহ জপেছি, কেন আমি পরিবর্তন হইনি বল? তখন ভিখারি বলছেন, হুজুর, আমাকে থামে বেঁধে রাখুন, আমাকে ছাড়বেন না, হয়তো ভাববেন ছাড়লে পালিয়ে যেতে পারে, আমাকে বেঁধে রাখুন। আর একটা মাস আপনি রাত্রি জাগরণ করেছেন, কষ্ট করে আর একটা রাত জাগরণ করুন, শুধুমাত্র একটা রাত জাগরণ করুন, আপনি ফল পেয়ে যাবেন, আপনি বুঝে যাবেন, আপনি জেনে যাবেন কেন আপনি পরিবর্তন হয়নি। বাদশা বলে, ঠিক আছে, তাই হবে, ওকে থামে বেঁধে রাখো, আর একটা রাত আমি জাগরণ করছি। এখন ভিখারি বলে, বাদশা শোনো, একটা আদেশ আপনাকে আমি করি। বলে, বলে ফেল, একটা দিন তোর হাতে সময়। এখন ভিখারি বলে, বাদশা, এই এলাকার ভিতরে সব থেকে দুশ্চরিত্রা যে নারীটা আছে, সেই নারীটাকে নিয়ে আপনি এখানে হাজির করুন। একটা চরিত্রহীন নারীকে নিয়ে আসুন। একটা চরিত্রহীন নারীকে নিয়ে এসে হাজির করা হলো। বলে, বাদশা শুনুন, এই এলাকার ভিতরে সব থেকে চরিত্রহীন একটা পুরুষকে নিয়ে আসুন। একটা পুরুষকে আনা হলো। বলে, ভিখারি, বল এখন কি বলতে চাস? এখন ভিখারি বলে, বাদশা শোনো, এ খবর আপনি কাউকে বলবেন না, আমি আপনাকে যেটা বলছি সেটা করুন। বলে, কি করব বল? বলে, এখন মেয়েটাকে বলো, এর সাথে যদি একবার ব্যভিচার করতে পারিস, তাহলে তোকে 1 লক্ষ টাকা পুরস্কার দেব। আর পুরুষটাকে বলে দিন, একবার আজকে দিনটা রাতটা তোমার জন্য ছাড়, তুমি যা খুশি তাই করে নাও, কিন্তু সকালবেলায় সূর্য ওঠার সাথে সাথেই এই পৃথিবীর বুকে তোমাকে আর রাখা যাবে না, তোমার গর্দান উড়িয়ে দেব, তোমাকে হত্যা করে দেব। দুইজনকে দুটি কথা বলুন, আর কিছু বলার দরকার নেই। মেয়েকে বলুন ব্যভিচার করলে 1 লক্ষ টাকা পুরস্কার, পুরুষকে বলুন যা খুশি করে নে, সকালবেলায় তোকে হত্যা করব। আর এদের দুজনকে একটা রুমের মধ্যে ভরে দেন, আর বাড়ির একটা ছিদ্র দিয়ে আপনি সারাটা রাত জাগরণ করে শুধু দৃশ্যটা দেখুন। আপনারা বুঝতেই পারছেন, এই মেয়েটা 1 লক্ষ টাকার পাবার লোভে চরিত্রহীন নারী বারবার পুরুষটাকে আকৃষ্ট করতে যায়, কিন্তু সে পারে না। আর পুরুষটা বারবার শুধু চোখের পানি ছেড়ে আল্লাহকে বলে, আল্লাহ, জীবনে বহু অন্যায় করেছি, বহু অপরাধ করেছি, আর জীবনে কোনো অন্যায় করব না, তুমি এই হাত থেকে আমাকে রক্ষা করো। পুরুষটা কি একবার মাথা তুলে নারীর দিকে তাকায় না, আর নারীটা টাকা পাওয়ার জন্য বারবার ছুটে যায়। এইভাবে সকাল হয়ে যায়। ভিখারি বলে, বাদশা গো, রাতের দৃশ্যটা কি দেখেছো তুমি আমাকে একবার বলে দাও। বাদশা বলে, সারা রাতের যে দৃশ্য আমি দেখলাম রে, মহিলাটি বারবার 1 লক্ষ টাকা পাবার লোভে পুরুষটাকে বারবার আকৃষ্ট করতে চায়, আর এই পুরুষ বাড়ির এক কোনায় বসে চোখের অশ্রু ঝরঝর করে ঝরিয়ে যাচ্ছে, একবার মাথা তুলে নারীটার দিকে তাকায় না। ভিখারি তখন বলে, বাদশা গো, তুমি একটা মাস রাত্রি জাগরণ করেছো মরণকে স্মরণ করে, তোমার মনের মধ্যে পরিবর্তন আসেনি। আর এই মানুষটি একটা রাত শুধু জাগরণ করেছে, এ ভেবেছে নিশ্চিত সকাল হলে আমার মৃত্যু, আমার গর্দান উড়ে যাবে, এই জন্য আর পাপ করতে পারেনি, পাপ থেকে ফিরে চলে এসে সারা রাত তওবা করেছে। হে মুসলমান, জেনে রাখো, যেদিন মরণকে সঠিকভাবে স্মরণ করতে পারবে, সেদিন এই মুসলমানের দ্বারা অন্যায় হবে না, সেদিন এই মুসলমানের দ্বারা আর জুয়া খেলা হবে না, সেদিন এই মুসলমানের দ্বারা আর লটারি খেলা হবে না। পৃথিবীর সমস্ত হারাম কাজ থেকে এই মুসলমান বিরত থাকবে, যদি মরণটাকে সঠিকভাবে স্মরণ করতে পারে। আমার ভাইরা।